সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা কাঠগোলাপ theme কেক। আর কেকটি অর্ডার করেছিল আমার একটা কাছের আপু। তো উনি ওনার হাজব্যান্ডের বার্থডের জন্য কেকটি অর্ডার করেছিল। কেকটির সাথে আমার কিছুটা স্টোরিও আছে, সেটা হচ্ছে কেকটি আসলে অর্ডার করেছিল পনেরোই ডিসেম্বর, সেদিন ছিল আমার বার্থডে। তো আমি বার্থডে কেক টেক কেটে যখন আমি রেস্ট নিতে আসবো তখন আপু বলছিল আমার কালকে একটা কেক লাগবে। দেন আমি তাড়াহুড়া করে দেন এই কেকটা বানিয়েছি। তো যাই হোক, আপু আমাকে কোনো রেফারেন্স পিকচার দেয়নি, বলেছিল তুমি তোমার মতো করে করো, তোমার যেরকম ভালো লাগে সেরকম। তো আমি ভাবলাম যেহেতু এটা ভাইয়ার জন্য নেওয়া হচ্ছে আর ভাইয়ার বার্থডে, তাই কাঠগোলাপ থিম করলে কেমন হয়, তাই আমি কাঠগোলাপ theme কেক করেছি। কাঠগোলাপ theme কেক আমার এর আগেও করা হয়েছিল, তবে এবারে আমি মানে একটা ব্লু কম্বিনেশনের মধ্যে এটা রাখার চেষ্টা করেছি, যেহেতু এটা ভাইয়ার জন্য। তো এই কেকটা রিভিউ অনেক বেশি ভালো আসছিল, আপু অনেক পছন্দ করেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কেকটার টেস্টও নাকি অনেক বেশি ভালো ছিল। দেখতেই পারছেন আমার কেকের সারফেসটা কতটা স্মুদি হয়েছে। আসলে কেক যদি স্মুথ ফিনিশিং না হয় আমার কাছে দেখতে ভালো লাগে না। তো অফ ক্যামেরায় আমি কিছুটা কাঠগোলাপ আর ভাইয়ার নাম লিখে নিয়েছিলাম। তো এই তো আমার কেকটা রেডি, আর কিছুটা সুগার বলও দিয়ে নিয়েছিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।